এইমাত্র উঠে আসলো দিনের বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ বড় খবরগুলি। রাজ্য থেকে দেশ এবং আন্তর্জাতিক সকল গুরুত্বপূর্ণ খবরাখবর, খেলা থেকে রাজনীতি, যুদ্ধ, সকল অথেন্টিক খবর একটি ভিডিওতে পাবেন। তাই অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। সুমধুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নিজে হাতে নষ্ট করেছে বাংলাদেশ। বর্তমানে দ্বিপাক্ষিক সম্পর্কে একটা চাপানুতোর রয়ে গিয়েছে, তবুও সৌজন্য রক্ষায় খামতি রাখল না ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সাধারণ মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠি লিখে মোহাম্মদ ইউনুসকে শুভেচ্ছা জানান তিনি। প্রত্যুত্তরে চিঠি লেখেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও। গত 4 জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে ইউনুসকে চিঠি লেখেন। তাতে লেখা ছিল, সকল ভারতীয় ও ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। চিঠিতে তিনি এই উৎসবের সাংস্কৃতিক গুরুত্ব যেমন তুলে ধরেন, তেমনি আত্মত্যাগ, সৌভ্রাতৃত্ব ও সহানুভূতির কথাও মনে করিয়ে দেন। মোহাম্মদ ইউনুসের সুস্বাস্থ্যের কামনাও করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই চিঠির জবাবে গত 6 জুন মোহাম্মদ ইউনুসও পাল্টা চিঠি লেখেন। প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ জানান। একই সঙ্গে লেখেন, ঈদ উল আজহা সকলকে একসঙ্গে আনে, বিশ্বের সকলের উন্নতির জন্য আমাদের সবাইকে অনুপ্রাণিত করে একসঙ্গে কাজ করার। ভারত ও বাংলাদেশ দুই দেশের মধ্যে পারস্পরিক সম্মান ও সহযোগিতার সম্পর্ক বজায় থাকবে বলেই আশা প্রকাশ করেন ইউনুস। তিনি লেখেন, আমি আত্মবিশ্বাসী যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া আমাদের দুই দেশকে নিজেদের মানুষের জন্য একসঙ্গে কাজ করার পথ দেখাবে। ভারতও সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন মোহাম্মদ ইউনুস। চলতি হজ মৌসুমে ভিসা অপব্যবহার ও অনুমোদিত হজ পালনে লাগাম টানতে বড় সিদ্ধান্ত সৌদি আরবের। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ 14টি দেশের জন্য সাময়িকভাবে ব্ল্যাক ওয়ার্ক ভিসা ইস্যু বন্ধ করল রিয়াদ। ভিসার নিষেধাজ্ঞা গত মাস থেকেই কার্যকর হয়েছে এবং 30 জুন পর্যন্ত তা বহাল থাকবে বলে জানিয়েছে সৌদি প্রশাসন। এই নিষেধাজ্ঞার আওতায় শুধু ব্লক ওয়ার্ক ভিসা নয়, সাময়িকভাবে বন্ধ রয়েছে ই ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং পারিবারিক ভিসাও। মূলত হজের সময় কোনোভাবেই অতিরিক্ত ভিড় বা অনিয়ন্ত্রিত প্রবেশ যেন না হয়, তা নিশ্চিত করতেই এই কড়াকড়ি। ব্ল্যাক ওয়ার্ক ভিসা হলো এমন এক ধরনের অনুমতি যা সৌদি সরকার সরাসরি কোনো প্রতিষ্ঠানকে ইস্যু করে থাকে, যাতে তারা একাধিক কর্মী নিয়োগ করে সৌদি আরবে নিয়ে আসতে পারে। সাধারণত এই ভিসা ব্যবহৃত হয় নির্মাণ, পরিষেবা, গৃহকর্ম, হসপিটালিটি ও অন্যান্য শ্রমনির্ভর খাতে। দক্ষিণ এশিয়া ও আফ্রিকার দেশগুলি থেকে বিপুল সংখ্যক শ্রমিক এই ভিসার মাধ্যমে সৌদিতে কাজ করেন।
সৌদি প্রশাসনের বক্তব্য, গত বছর হজ মৌসুমে কিছু বিদেশি নাগরিক ওয়ার্ক বা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে নিয়ম না মেনে হজে অংশ নেন। এতে যেমন হজ ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা তৈরি হয়, তেমনি বিপর্যয় হয় স্বাস্থ্য ও নিরাপত্তা মানদণ্ড। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই এবছর তারা আগেভাগেই ব্যবস্থা নিচ্ছে। রিয়াদের বার্তা স্পষ্ট, হজ করতে হলে যথাযথ অনুমতি নিয়েই আসতে হবে। ভিসা ঘুরিয়ে এনে কেউ পবিত্র তীর্থযাত্রায় অংশ নিলে তা বরদাস্ত করা হবে না। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি সোমবার দাবি করেছেন যে আগামী 2 বছরের মধ্যে ভারতের সড়ক পরিকাঠামো আমেরিকার সমতুল্য হবে। তিনি বলেন, গত এক দশকে তার সরকার সড়ক ও মহাসড়ক খাতে ব্যয় বাড়িয়েছে, যার ফলে পরিকাঠামোর মান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে গডকরি বলেন, প্রশ্নটা সড়কের মুখরোচক পরিবর্তনের নয়, তা ইতিমধ্যেই ঘটেছে। আপনারা এখনও শুধু ট্রেলার দেখেছেন, মূল ছবি এখনও শুরু হয়নি। পাইপলাইনে থাকা প্রকল্পগুলো দ্রুত এগিয়ে চলেছে। আরও 2 বছরের মধ্যে আপনারা দেখতে পাবেন ভারতের সড়ক পরিকাঠামো আমেরিকার মতো হবে। তিনি আরও বলেন, আমেরিকা থেকে কিছু লোক আমার সঙ্গে দেখা করেছিলেন এবং বলেছিলেন আমাদের পরিকাঠামো আমেরিকার থেকেও ভালো। গডকরি জানান, তার সরকারের তৈরি উন্নত সড়ক ব্যবস্থা ভারতের লজিস্টিক খরচ কমিয়েছে, যা রপ্তানি প্রতিযোগিতা বাড়াতে সহায়ক হবে। তিনি বলেন, আমরা যদি রপ্তানি বাড়াতে পারি তবে কৃষি উৎপাদন এবং পরিষেবা সহ সব খাতের উন্নতি হবে। দেশজুড়ে ফের করোনা সংক্রমণ বাড়তে শুরু করেছে। আর সেই প্রেক্ষাপটে সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এক জরুরি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব এবং অন্যান্য প্রশাসনিক কর্তারা। এই বৈঠকে করোনা পরিস্থিতি মোকাবিলায় রাজ্য সরকারের প্রস্তুতি ও পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বৈঠক শেষে রাজ্যবাসীকে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেন। তিনি বলেন, করোনা পরিস্থিতি সম্পর্কে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। সরকার যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আমরা যে কোনো সংকটের মোকাবিলা করতে সক্ষম, তাই ভয় পাওয়ার কিছু নেই, শুধু সতর্ক থাকতে হবে। মমতার এই বার্তা দেশের অন্যত্র করোনা পরিস্থিতি যেমন উদ্বেগজনক, তেমনি পশ্চিমবঙ্গেও করোনা আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। বিশেষত গত 2 মাসে দেশে করোনা সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী হওয়ায় বিভিন্ন রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। গোয়ার স্বাস্থ্যমন্ত্রী বিশ্বজিৎ রানে প্রকাশ্যে একজন সিনিয়র ডাক্তারকে অপমান করার জন্য ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন, তার উদ্দেশ্য ঠিক ছিল, কিন্তু ব্যবহৃত শব্দগুলি ভুল ছিল। গোয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রধান চিকিৎসা কর্মকর্তা ডক্টর রুদ্রেশ কুত্তিকারের উপর তার তিরস্কারের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর চিকিৎসক সম্প্রদায় ও বিরোধী দলগুলির তীব্র সমালোচনার মুখে তিনি এই ক্ষমা প্রার্থনা করেন।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রানে বলেন, আমি স্বীকার করছি আমার প্রতিক্রিয়ার ধরনটি উপযুক্ত ছিল না। আমি তাকে আলাদাভাবে ডেকে বলতে পারতাম। আমি ডাক্তার ও তার পরিবারের কাছে আবারও ক্ষমা চাইছি যদি আমার কথায় তাদের মনে আঘাত লেগে থাকে। তিনি আরও বলেন, আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং প্রধান চিকিৎসা কর্মকর্তার কাছে ক্ষমা চাইছি। আমি রোগীদের কষ্ট বুঝি এবং তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। আমার মা নিজেও ক্যান্সার রোগী, তাই আমি জানি তারা কী কষ্টের মধ্যে দিয়ে যায়। আমি এটিকে রাজনৈতিক করতে চাই না। পাকিস্তানের রাজনীতিতে আবারও নাটকীয় মোড়। লন্ডনে পৌঁছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো ইমরান খানের জামিন নিয়ে দিলেন এক চাঞ্চল্যকর মন্তব্য। তিনি বলেছেন, যদি ইমরান খান জামিনে মুক্তি পান তাহলে তিনি খোলা মনে সেই সিদ্ধান্তকে স্বাগত জানাবেন। বিলাওয়াল আরও বলেন, ইমরান খানের বিষয়ে আদালতকে সিদ্ধান্ত নিতে হবে, তাই তিনি এখনই এর বেশি কিছু বলতে চান না। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। আদিয়ালা জেলে বন্দি ইমরান খানের জামিন নিয়ে 14 মাস ধরে পাকিস্তান রাজনীতিতে অস্থিরতা চলছে। তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, 11 জুন তার জামিনের শুনানি হবে এবং সেই দিনই তিনি মুক্তি পেতে পারেন। এই পরিস্থিতিতে বিলাওয়ালের এমন মন্তব্যকে অনেকেই রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। পর্যবেক্ষকদের মতে, বিলাওয়াল একদিকে পাকিস্তানের জনমতকে প্রভাবিত করতে চাইছেন, অন্যদিকে আন্তর্জাতিক মহলেও নিজেকে গ্রহণযোগ্য প্রমাণ।